নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মৌরি ডিম কারি। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোতে জাস্ট একটু করে কাট লাগিয়ে দেব, যাতে ঝোল মশলা ভালো করে ঢোকে। তাছাড়াও অনেক সময় ডিম তেলে দিলে ফেটে যায়, ওটা অনেক সময় এটাকে রোধ করা যায়। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা আমি খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। এখন একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ আর দেব একটা মাঝারি সাইজের টমেটো। এই মশলাটা আমি খুব মিহি পেস্ট করব না, মোটামুটি পেস্ট করে নেব। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য আবারও নিয়ে নিলাম মিক্সির বাটি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি এখানে ঝালটা যাতে কম হয় সেই জন্য কাশ্মীরি লঙ্কা নিয়েছি, আপনারা যে কোনো শুকনো লঙ্কা নিতে পারেন। দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা, দিচ্ছি ইঞ্চি দেড়েক আদা, আর দিচ্ছি 1 চামচ মতো মৌরি। এই মশলাটা আমি খুব মিহি করে পেস্ট করে নেব। এবার রান্নাটা শুরু করব। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো মতন গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা যে কোনো তেল দিয়েই করতে পারবেন, তবে এই রান্নাটা সাদা তেলে খেতে বেশি ভালো লাগে। তেল ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে আমি এই ডিমগুলো ভেজে নেব। এগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে এবার দিয়ে দেবো একটা ফোড়ন, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, এলাচটা একটু বেশি, আর লবঙ্গ। মশলা ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই মৌরি বাটাটা, মৌরি, আদা, লঙ্কা। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য অল্প হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। এদিকে আর একটা মশলা আমার লাগবে, সেটা হচ্ছে দই। আমি এখানে 2 চামচ মতন টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানেক গুঁড়ো দুধটা যদি আপনাদের কাছে না থাকে দেবেন না, তবে টক দইটা তখনই আর একটু বাড়িয়ে দেবেন। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে এসেছে।
দেখুন তেল ছাড়তে শুরু দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, এই চামচের এক চামচেরও কম, 0.75 চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, টক ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য। আর গ্যাসটাকে কম করে এবার দিয়ে দেব টক দই। টক দই আর দুধটাকে যে ফেটিয়ে রাখলাম, এটা টক দই আর গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধের বদলে নর্মাল দুধও দিতে পারেন। তখন টক দইটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে নর্মাল দুধটা দিতে হবে। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার টক দইটাকে কষিয়ে নেব। খুব ভালো করে দই মশলা সব কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব কটা কিশমিশ আর দুটো তিনটে কাজু আমি একটু টুকরো করে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, খেতে ভালো লাগে মুখে পড়লে, মন চাইলে দেবেন, না মন চাইলে দেবেন না। যদিও কিশমিশ কাজুতে একটা ফ্লেভার হয়, সেটাও ভালো লাগে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিম দিয়ে মিনিটখানেক কষে নেব। খুব ভালো করে কষে নিয়েছি। আর দিয়ে দেবো জল। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে ঘন হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। এইটুকুন ঝোল আমি রাখবো। এবার দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা গন্ধের জন্য। আমি গোটাই দিলাম, আপনারা যদি ঝাল বেশি খান তো চিড়ে দেবেন। তৈরি হয়ে গেল মৌরি ডিম কারি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর Facebook থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি, আর শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।